আলু পটল কাতলা মাছ দিয়ে ঝোল করলাম। গরমের দিনে যতই বৃষ্টি হোক, যতই বাতাস থাকুক, গরম থাকবেই। গরমের দিনে গরম তো হবেই। তো গরমের দিনে একটু ঝোলের তরকারি ভালো লাগে, তাই আজকে পটল আলু কাতলা মাছের ঝোল করলাম। তো এই ঝোলটা কিভাবে করলাম চলেন আপনাদের সাথেও শেয়ার করি। পটল আলুর ঝোল করব, তো কেটে ধুয়ে নিলাম। নেড়ে চেড়ে সব কিছু দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জল। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এদিকে কাতলা মাছ ভেজে নিলাম, দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছ। উতরিয়ে নিব। মোটামুটি হয়ে আসছে আমার আলু পটলের ঝোল। হুম, লবণ ঠিক আছে। দিয়ে দিচ্ছি দারচিনি এলাচ। হয়ে গেল আলু পটলের ঝোল। গরমের দিন একটু ঝোল লাগবে, গরমের দিনে একটু পাতলা ঝোলই ভালো লাগে। আলু পটল কাতলা মাছ দিয়ে ঝোল করলাম। গরমের দিনে যতই বৃষ্টি হোক, যতই বাতাস থাকুক, গরম থাকবেই। গরমের দিনে গরম তো হবেই। তো গরমের দিনে একটু ঝোলের তরকারি ভালো লাগে, তাই আজকে পটল, আলু, কাতলা মাছের ঝোল করলাম। তো এই ঝোল।